আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। দুটি ম্যাজিক শব্দ জিতে দেবে 11 দলকে।
আর মাত্র 3টা সপ্তাহ। নতুন বাংলাদেশের দিশা দেখাইতে হইলে আপনার একদম নতুন স্ট্র্যাটেজি নিয়ে আগাইতে হবে।
অবশ্য 11 দল নাই, এখন 10 দল আছে। দাদা, হ্যাঁ
আমার স্ট্র্যাটেজি কলে ফুল প্রুফ, বন্দুকের গুল্লি মিস হইতে পারে, আমার স্ট্র্যাটেজি মিস হবে না। কিন্তু মুশকিলটা হইতেছে আমি যেহেতু এই জোটের কেউ না, হ্যাঁ, আমি তো হরিদাস পাল, তাই আমার এই ইউটিউব বানায় কইতে হইতেছে যে কেমনে এই স্ট্র্যাটেজিটা ইমপ্লিমেন্ট করবে।
হ্যাঁ, আসলে কি এটাই দুঃখজনক যে তারা জোট করছে সংস্কারের জন্যে, কিন্তু যিনি 3-4 বছর থেকে স্বৈরশাসককে উৎখাতের ক্ষেত্রে
তাতে একটা মুশকিল আছে, এটা তো জানা যাবে প্রতিপক্ষ, আসলে প্রতিপক্ষ জানা যায় বা বুঝা যায়।
পরামর্শ দিয়ে যাচ্ছে, ভিডিও করে যাচ্ছে, সে পিনাকি দাদাকে কেউ কোনো জোটে নেয়নি, কিন্তু তিনি সংস্কারের পক্ষে আছেন এবং
আপনি কোন স্ট্র্যাটেজি নিতেছেন এটা প্রতিপক্ষের বুঝতে তো সময় লাগবে না, তাই না? একেবারে বেকুব না হইলে। তাই এই স্ট্র্যাটেজি কয়া দিলেও অসুবিধা নাই। 11 দলীয় জোট এটা যদি অনুসরণ করে ভালো, না করলেও সমস্যা নাই, অনেকে শিখা যাবেন কেমনে জাতীয় ইলেকশনে জিতে আসতে হয়।
তার বুদ্ধিগুলো হ্যাঁ কাজে লাগাতে পারলে,
নির্বাচন আসলে অকলের মাথায় আসে একটা নির্বাচনে ইশতেহার বানাইতে হবে, লেখা লাগবে। 2018 সালের ইলেকশনে তখন ঐক্য ফ্রন্টের ইলেকশন কাজ করতেছি লুকায় থেকে, মানে আন্ডারগ্রাউন্ডে থেকে। আমি ঐক্য ফ্রন্টের বুঝাইতে পারলাম না যে ইশতেহার একটা ভুয়া জিনিস, ইশতেহার আপনারে ইলেকশনে জেতায় না, জেতায় অন্য কিছু। এই ভূখণ্ডের রাজনৈতিক ইতিহাসে দুইটা নির্বাচন ফেনোমেনাল হয়েছে, একটা 70-এর নির্বাচন আর একটা 91 নির্বাচন। একটা মুজিব জিতছিল আর একটা জিতছিল খালেদা জিয়া। মুজিবের 70-এর নির্বাচনে জিতাইছিল কি অন্ত 6 দফা স্বায়ত্তশাসন, তাই না?
শোনেন, আসলে ইলেকশন দিয়ে নর্মাল ক্যাম্পেইন দিয়ে নির্বাচনে জেতা যাবে না, কারণ হাজার কোটি টাকা খরচ করে যারা ইলেকশনের ভিতরে আছে এবং যারা মাঠ পর্যায়ে আছে তাদেরকে ম্যানেজ করা হবে, একটা সিন্ডিকেট তৈরি করা হবে, যে সিন্ডিকেট দিনে হোক রাত্রে হোক ভোট দিয়ে তাদের কাঙ্ক্ষিত প্রার্থীকে বিজয়ী করবে।
91 খালেদা জিয়া জিতাইছিল কি? উনার একটাই কথা, ওদের হাতে গোলামির জিনজির, আমাদের হাতে স্বাধীনতার পতাকা। এই কথাটা, এই যে 6 দফা আর স্বাধীনতার পতাকা, এটা কি নির্বাচনী ইশতেহারে লেখা ছিল? না লেখা ছিল? তাহলে এটা কি যা এত সিম্পল, এত ছোট, অথচ এত পাওয়ার, কি এটা? এটা হইতেছে স্ট্র্যাটেজিক ডক্ট্রিন।
কিন্তু এর ঊর্ধ্বে যে জনতাকে নিজের পক্ষে নিয়ে আসার জন্যে এই স্ট্র্যাটেজিক ডক্ট্রিনের প্রয়োজন।
নতুন কথা মনে হইতেছে আগামী নির্বাচনে 11 দলের স্ট্র্যাটেজিক ডক্ট্রিন লাগবে একটা, যদি জিততে চায়। আজকাল আলাপ সেই স্ট্র্যাটেজিক ডক্ট্রিন নিয়ে আসেন, আগে বুঝে নেই কেন স্ট্র্যাটেজিক ডক্ট্রিন ইশতেহারের চাইতে অনেক বেশি গুরুত্বপূর্ণ।
দাদা এই জিনিসটাই ভালো করে বোঝানোর
আর স্ট্র্যাটেজিক ডক্ট্রিন আসলে কি, এটা হাতি না ঘোড়া? আসেন আল্লাহর নামে শুরু করি।
হ্যাঁ করেন দাদা, আল্লাহর নামে শুরু করেন। কিন্তু আসলে দুর্ভাগ্য হচ্ছে আমরা ক্ষমতার কাছাকাছি গেলে সবাই পাগল হয়ে যায়, ক্ষমতার দিকেই নজর পড়ে।
ইশতেহার হইতেছে নির্বাচনের দিকে দেওয়া প্রতিশ্রুতির তালিকা, কি কি করা হবে তার ঘোষণা, মূলত ভবিষ্যৎ নির্ভর। আর স্ট্র্যাটেজিক ডক্ট্রিন হইতেছে রাজনীতিকে দেখার দৃষ্টিভঙ্গি, ক্ষমতার উৎসকে সেটা নির্ধারণ, রাষ্ট্র কার জন্য, স্থায়ী উদ্যমে একটা স্ট্র্যাটেজিক ডক্ট্রিন।
কিন্তু যে জনগণ 24-এর গণ অভ্যুত্থানে মূল ভূমিকা পালন করেছিলেন, নির্ভীক চিত্তে রাস্তায় নেমে এসেছিলেন, 1600 তাজা প্রাণ জীবন দিয়েছিল, 21,000 আহত হয়েছিল,
ইশতেহার বলে কি করব, ডক্ট্রিন বলে কেন করব আর কার জন্য। মানুষ এই সমস্ত ইস্তার ফিস্তার বিশ্বাস করে না, পড়েও না, রাজনৈতিক দলের কর্মীরাও পড়ে, কারণ সারা দুনিয়ার বাস্তবতা হইতেছে প্রায় সব দলই একই প্রতিশ্রুতি দেয়, চাকরি দেব, বেকারত্ব কমাবো, দাম কমাবো, দুর্নীতি কমাবো।
তাদেরকে এই মূল নির্বাচনী প্রচারণায় ধারায় নিয়ে আসা, তাদের মাধ্যমেই নির্বাচনী
কিন্তু মানুষ জানে
প্রচার চালানো, তাদেরকেই মূল লক্ষ্য করে তাদেরকেই
এগুলো ভুয়া, কিছুই হবে না, কিছুই পূরণ হবে না। ফলে ভোটাররা এই সমস্তকে পাত্তা দেয় না। কিন্তু ডক্ট্রিন ইশতেহারের এই সীমাবদ্ধতা ভেঙে ফেলে।
সামনে রেখে নির্বাচনী প্রচারণা করা এবং তাদের জন্যই যে নির্বাচন, এটা বোঝাতে পারলেই
ইশতেহার যাচাই হয় ক্ষমতায় গেলে, ক্ষমতায় যে সে করলো কিনা। আমি কিন্তু আওয়ামী লীগের ইশতেহার নিয়ে বেশ কয়েকটা এপিসোড করছি যে ওরা কোনোটাই কিছু করে বাস্তবে, কিন্তু ডক্ট্রিন যাচাই হয় ভোট দেওয়ার আগে।
ইনশাল্লাহ মাঠ পর্যায়ে এবং প্রশাসনে থাকা সিন্ডিকেট ভাঙা সম্ভব। কারণ যখন জনগণ রাস্তায় নেমে আসে কোনো একটা বিষয়ে, তারা অবশ্যই বিজয়ী হয়।
ডক্ট্রিন মানুষকে প্রশ্ন করায়, আমি কি এই ডক্ট্রিনের মধ্যে নিজেকে দেখতে পাই?
এখানে দলীয় কোনো ব্যাপার নাই, এখানে মার্কা বা প্রতীকের কোনো ব্যাপার নাই।
এই দল আসলে আমাকে কি মনে করে? মানুষ ইশতেহার বিশ্বাস না করলেও ডক্ট্রিনকে চিনতে পারে।
দেখুন, এখানে ক্ষমতা বা বন্দুকের জোরেরও কোনো প্রয়োজন নাই।
ইশতেহার হয় পরিস্থিতি নির্ভর, আর ডক্ট্রিন সময় স্বাধীন।
যখন জনগণ যাকে সাপোর্ট করেছেন সেই বিজয়ী হয়েছে।
জিনিসপত্রের দাম বাড়লে ইশতেহার বদলাবে, যুদ্ধ হইলে ইশতেহার বদলাবে, কিন্তু ডক্ট্রিন বলে যে পরিস্থিতি আসুক ক্ষমতার কেন্দ্রটা বদলাবে, ভোটাররা তাতে নিরাপদ।
24-এর 20 দিনে ছাত্র জনতার যে বিপ্লব, এই বিপ্লবে যখন জনতা অংশ নিয়েছেন, রাস্তায় নেমে এসেছেন, তখন বন্দুকের গুলি থেমে গেছে।
ইতিহাস বলে যে দল ডক্ট্রিনে যেতে সে নির্বাচনে যেতে। নির্বাচনের মাঠে ডক্ট্রিন কি করে?
অথবা বন্দুকের গুলি চললেও,
এক নাম্বার, ভোটকে একটা ডিল থেকে ঘোষণা বানায়।
কোনো কোনো জায়গায় চললেও বিপ্লব কিন্তু থামেনি
ইশতেহার, আমি ভোট দিচ্ছি কারণ তুমি দিবা, তাই তো? আর ডক্ট্রিন বলে আমি ভোট দিচ্ছি কারণ আমি জানি নিব আমি কে টাকা।
এবং জনগণের রোষেই ভীত হয়ে 17 বছরে স্বৈর শাসক শেখ হাসিনা দেশ ছেড়ে পালাতে বাধ্য হয়েছিলেন।
দুই নাম্বার, প্রতিপক্ষের কথাকেও নিজের করে নেয়। তার প্রতিপক্ষ যত কথা বলবে আমাদের ফ্রেমে বলবে,
আসলে যদি এই ইলেকশনের, এই বিপ্লবের ইলেকশনের সাথে জনগণকে সম্পৃক্ত করা না যায়, তাহলে প্রশাসন এবং মাঠ পর্যায়ে যে সিন্ডিকেট তৈরি করে রাখা হয়েছে নির্বাচন ইঞ্জিনিয়ারিং করার জন্যে,
এটাই ডক্ট্রিন ঠিক করে। এটা আমরা আগে পরে আরো বিস্তারিত। ডক্ট্রিন ঠিক হলে ইশতেহার তার বাইরে যেতে পারে। ডক্ট্রিন ইশতেহারের সীমা টেনে দেয়। আর মানুষের মনস্তত্ত্ব, মানুষ কি বিশ্বাস করে? মানুষ বিশ্বাস করে যে তাকে সম্মান দেয়, যে তাকে ছোট করে না, যে তাকে মর্যাদা দেয়, যে তাকে রাষ্ট্রের মালিক বানায়, তাকে বিশ্বাস করে।
বিশেষ দলকে সুবিধা দিয়ে
আর ইশতেহার বলে আমি তোমার এটা দেবো।
ভোটের তরি পার করিয়ে দেওয়ার জন্যে, এটা ভাঙা সম্ভব না।
ডক্ট্রিন বলে আরে তুমি কি দেবো, তুমি তো মালিক। ডক্ট্রিন এটা বুঝায় দেয়।
এই জন্য এই সামনের 20 দিন 22 দিন যা আছে, সকলকে এই নির্বাচনের সাথে সম্পৃক্ত হতে হবে।
ইশতেহার আপনাকে গ্রহীতা বা অনুগ্রহ প্রার্থী বানায়, ডক্ট্রিন আপনাকে মালিক বানায়। মালিক ইশতেহারের উপরে ভোট দেয় না। নির্বাচন তো প্রতিশ্রুতির প্রতিযোগিতা না, নির্বাচন দেশের মালিকানা নির্ধারণ।
দাদার ভিডিওটা মনোযোগ দিয়ে শুনবেন, তাহলে বুঝবেন আসলে সবাইকে কেন এই ভোটের, এই নির্বাচনে সম্পৃক্ত হতে হবে।
তাই ইশতেহারের চেয়ে গুরুত্বপূর্ণ আমরা রাষ্ট্রকে, রাজনীতিকে, মানুষকে, জনগণকে, রাষ্ট্রের সাথে জনগণের সম্পর্ক কিভাবে দেখি।
এই নির্বাচনটা সবার জন্যে, সবার ভবিষ্যতের জন্যে।
নির্বাচনে মানুষ প্রতিশ্রুতিতে ভোট দেয় না, এটা বুঝতে হবে বাংলাদেশের পলিটিশিয়ানদেরকে।
আবার 17 বা 20 বছর স্বৈরাচারী শাসন মধ্যে চলে যাওয়ার ইচ্ছা কারো নাই এবং কেউ চাইবে না তার সন্তান কলিজার টুকরা আবার কোনো স্বৈর শাসকের গুলিতে রাস্তায় প্রাণ দেখ।
নিজের অবস্থানকে যে বুঝাই দিতে পারে তারে ভোট দেয়, আর যে দল মানুষকে তার অবস্থান বুঝায় দেয় সেই দল ইশতেহার ছাড়াই জয়ী হইতে পারে। ইশতেহার ভুয়া জিনিস, ডক্ট্রিন আসল জিনিস। তাইলে 11 দলীয় জোটের বিজয়ের লক্ষ্যে স্ট্র্যাটেজিক ডক্ট্রিন কি হইতে পারে?
আমার শাশুড়ির দাবি ছিল।
আগে দেখে নেই বিএনপির স্ট্র্যাটেজিক ডক্ট্রিন কি এই নির্বাচন, বলতে পারবেন?
যে ডক্ট্রিনের মাধ্যমে পুরো জাতিকে ঐক্যবদ্ধ করা একটি বাক্যে,
এটা জানা দরকার, কারণ এই বিএনপি স্ট্র্যাটেজিক ডক্ট্রিনকে হারাইতে হবে। কি সেটা?
যেমন 24-এ বিপ্লবে আমাদের ডক্ট্রিন কী ছিল?
সেটা হইতেছে সবার আগে বাংলাদেশ।
আমার আগে আমরা, আমাদের আগে দেশ, সবার আগে বাংলাদেশ।
দেখেছে ওনারা সচেতন ভাবে করছেন কিনা এটা ওনারাই বলতে পারবেন, তবে এইটা একটা plain and pure strategic doctrine বিএনপির। সবার আগে বাংলাদেশ, এটা কেবল স্লোগান না, এটা একটা ডক্ট্রিনাল স্টেটমেন্ট। এইটাই ক্ষমতার উৎস নির্ধারণ করে। তাহলে এই ডক্ট্রিনাল স্টেটমেন্টের সমস্যা বের করতে হবে। সমস্যাটা কি স্লোগানের?
24-এর বিপ্লবের সময় জনতা বৈষম্যমূলক মুক্ত একটি বাংলাদেশ
সমস্যা বের করতে পারলে এইটারে ফাইট করা সহজ, আর এইটারে ফাইট করতে পারলে বিএনপি পুরা ক্যাম্পেইন কোলাপস করে।
জন্য রাস্তায় নেমেছিলেন।
আসেন এটা দেখে নিই, আমরা বিস্তারিত খুঁটায় খুঁটায় দেখব, তাহলে বুঝবেন
তখন তাদের ডক্ট্রিন কী ছিল? দিল্লি না ঢাকা,
এই সরল কথার মধ্যে কি গরল লুকায় আছে।
কোটা না মেধা,
গরল মানে
তাই না?
জানেন তো, বিষ বিষ বিষ।
এরকম কিছু স্লোগান মানুষকে একত্রিত করেছে।
ধানের শীষের এই ডক্ট্রিনে কি বিষ লুকিয়ে আছে সেটা আমরা খুঁজে দেখি। সবার আগে বাংলাদেশ মানে বাংলাদেশ নামে একটা বিমূর্ত সত্তা আছে, সেই সত্তার যে স্বার্থ সেটা জনগণের উপরেও প্রাধান্য পাইতে পারে। অর্থাৎ জনগণ আগে না, রাষ্ট্র আগে। এটা একটা স্পষ্ট স্টেট ফার্স্ট ডক্ট্রিন। এটা শাসনের বৈধতা তৈরি করে। এই স্লোগান দিয়ে বলা হয় দেশের স্বার্থে সব কাজ করা হবে, ফলে অধিকার সীমিত করা, মত প্রকাশ দমন করা, কঠোর সিদ্ধান্ত নেওয়া, দমন পীড়ন করা সবই নৈতিকভাবে বৈধ হয়ে যায়। হাসিনার মতো হাসিনাও এই একই ধরনের ডক্ট্রিনে বিলিভ করতো, বিশ্বাস করতো।
দেখেন কিভাবে বিএনপির ডক্ট্রিনকে দাদা জয় বাংলা করে দিল।
এটারে বলা হয় ইংরেজিতে ইনস্ট্রুমেন্টাল লেজিটিমেসি ডক্ট্রিন, মানে উদ্দেশ্যের নামে পদ্ধতির বৈধতা।
পুরো ভিডিওটা আপনারা দেখবেন, এই জন্য আমি এটা কেটে কেটে দেখাচ্ছি।
মানে উদ্দেশ্য হইতেছে আগের একই থাকে, সংকটও একই থাকে, দমনেও একই থাকে।
উনি আমাদের জন্য কি,
যুদ্ধ মানাবে এটা, সংকটও মানাবে, দমনেও মানাবে, কারণ দেশের জন্য সব যুক্তি খাটে।
হ্যাঁ দাদা আমাদের জন্য কি ডক্ট্রিন তৈরি করেছে,
এটাই ডক্ট্রিনের লক্ষ্য। ডক্ট্রিন হয়ে উঠতে হইলে এরকম যে কোনো পরিস্থিতিতে এইটা কাজে লাগবে। এটা সীমা টানে না, ক্ষমতাকে অসীম কইরা দেয়। এই স্লোগানে কোথাও বলা নাই কি করা যাবে না, জনগণ কখন না বলবে, ক্ষমতার সীমা কোথায় বলা নাই, ক্ষমতা নিজেই তার সীমা ঠিক করে। এটা আনচেকড সোভারেনিটি ডক্ট্রিন, সীমাহীন সার্বভৌমত্বের ডক্ট্রিন। এইটা নিয়ন্ত্রণহীন সার্বভৌমত্ববাদী রাষ্ট্রনীতি। রাষ্ট্র নিজেই নিজেকে চূড়ান্ত ক্ষমতার উৎস মনে করে, যার উপরে জনগণের সম্মতি, জনগণের জবাবদিহিতা চাওয়ার অধিকার, এমনকি জনগণের এটা সীমা ঠিক করে দেওয়া, এটা কাজ করে না।
কিছুই নেই।
এই ডক্ট্রিনে ক্ষমতার উপরে কোনো কার্যকর নিয়ন্ত্রণ থাকে না। রাষ্ট্রের স্বার্থ সব প্রশ্নের ঊর্ধ্বে, নাগরিক অধিকার এখানে শর্ত সাপেক্ষ হয়ে যায়। রাষ্ট্র বলে আমি সিদ্ধান্ত নেব, সীমা আমি ঠিক করব, তুমি কোন তেজপাতা, তুমি কোন তার মানে সবার আগে বাংলাদেশ কোনো আবেগী স্লোগান না, এটা এমন একটা স্ট্র্যাটেজিক ডক্ট্রিন যা রাষ্ট্রকে জনগণের উপরে স্থাপন করে এবং ক্ষমতাকে সীমাহীন বৈধতা দেয়।
এটা হচ্ছে নতুন স্বৈর শাসকের নতুন শাসনের জন্যে একটা ডক্ট্রিন।
তাইলে এই সবার আগে বাংলাদেশ এই স্লোগানের স্ট্র্যাটেজিক ডক্ট্রিনকে হারাইবেন কেন?
এই তা দেখেন দাদা কত সুন্দর একটা ডক্ট্রিন আমাদের জন্য ঠিক করেছেন।
এই প্রথম কৌশল হইতেছে এটাকে আক্রমণ করা যাবে না।
হ্যাঁ
আক্রমণ না করে হারানো যায়, যায়, খুব চমৎকার ভাবে হারানো যায়, অপরূপ ভাবে হারানো যায়, মোলায়েম ভাবে হারানো যায়।
যায় দেখেন মোলায়েমভাবে হারানো যায়, আজকে কত সুন্দরভাবে হারানো যায়।
কারণ আপনি এটা ব্যাখ্যা করতে পারবেন না এখন কেন এটা খারাপ। আপনি জনজনে ধরে বুঝাইতে পারবেন না, টাইম নাই, কইতে পারবেন না বুঝিস এই স্লোগান কিন্তু তোমার।
হ্যাঁ দেওয়া হবে।
তাই এইটার কৌশল অন্য। কি সেই কৌশল?
দুটো ম্যাজিক্যাল
এই স্লোগানকে গ্রহণ করতে হবে।
ওয়ার্ডের একটা ডক্ট্রিন গ্রহণ করতে হয়, গ্রহণ করে আমাদের ডক্ট্রিন তৈরি করছে।
আমরা এটাকে গ্রহণ করতেছি, কারণ রাজনীতিতে যে স্লোগান জনগণের মনে কিছুটা ঢুকে গেছে সেটাকে ভাঙা সহজ হয় না, কিন্তু সেটাকে নতুন অর্থ দিতে পারলে জেতা যায়।
আল্লাহ তাআলা একটা মাল বানাইছেন, তার নাম পিনাকি ভট্টাচার্য।
আমরা এটাকে নতুন অর্থ দেব, তাহলে কি হবে? কাউন্টার ন্যারেটিভ। কিভাবে আমরা এই কথাটাকে নতুন মিনিং দিতে পারবো, নতুন অর্থ দিতে পারবো? তাহলে আমাদের এমন একটা স্লোগান আবিষ্কার করতে হবে যেই স্লোগানের মানে এই বিএনপি স্লোগান সবার আগে বাংলাদেশের স্লোগানের অনিবার্য পরিণতি বলে মনে হয়, ডেস্টিনি বলে মনে হয়। কি হইতে পারে সেটা? সবার আগে বাংলাদেশের কাউন্টার ন্যারেটিভ হবে আমরাই বাংলাদেশ।
আমরাই বাংলাদেশ,
ওরা বলবে সবার আগে বাংলাদেশ, আমরা বলবো সেটাই তো আমরা, আমরাই বাংলাদেশ।
আর আমরা বলবো সেটাই তো আমরা, আমরাই বাংলাদেশ।
এখানে কোনো ঝগড়া নাই, এখানে কোনো কনফ্রন্টেশন নাই, এখানে কোনো কন্ট্রাডিকশন নাই, এখানে আছে কমপ্লিশন, সম্পূর্ণতা। বিএনপি বলছে কি আগে, আমরা বলছি ওইটা আসলে কি, কেন আমরাই বাংলাদেশ। বিএনপির সবার আগে বাংলাদেশ স্লোগানকে আমরাই বাংলাদেশ স্লোগান সুপারসিড করে দেবে। এখানেই মূল খেলা। আমি এখানে কয়েকটা দিক ব্যাখ্যা করব কেমনে কিভাবে এটাকে সুপারসিড করে আছে।
আচ্ছা,
আওয়ামী লীগের জয় বাংলা স্লোগানটারে ক্যাপচার কইরা ধ্বংস করে দিছিলাম, আগে ক্যাপচার করছি, তারপরে ধ্বংস করে দিছি, ডিস্ট্রয় করে দিছি।
আরেকটা বর্ণনা করে আছে, অবশ্যই আপনার পুরো ভিডিওটা দেখবেন।
বেশি দিন আগের কথা না, মনে আছে না যে স্লোগান তাদেরকে উদ্দীপ্ত করার কথা, সেই স্লোগানটাকে আগে ক্যাপচার কইরা ধ্বংস করে দিছিলাম একেবারে পুরোপুরি এই টেকনিকে।
বিশেষ করে যারা চান যে আপনার প্রার্থী এবং আপনারা বিজয়ী হন, তাদের জন্য এই ভিডিওটা পারফেক্ট, 100% দিক নির্দেশনা দিবে। কারণ 22 তারিখ থেকে নির্বাচন প্রচারণা শুরু হবে, আর ইনশাল্লাহ
এবার আসেন ইলেকশন জার্নির আর সেটা আবার কি? এটা আসলে কি নয়া নয়া জিনিস করছেন দাদা, কঠিন মনে হচ্ছে?
আল্লাহ তাআলা দাদাকে এ দিয়ে সঠিক পথে নির্বাচনী প্রচারণা চালানোর একটি দিক নির্দেশনা দিয়ে দিয়েছেন।
আরে কঠিন না, সেল চালাইয়া বুঝে যান। আসেন সেল চালাইয়া বুঝেন।
কালোজিরা।
দ্বিতীয়টা বুঝেছে ইলেকশন জার্নি।
এইটা আসলে ভোটের আগে থেকে ক্ষমতায় যাওয়ার পর পর্যন্ত জনগণকে একসাথে নিজের সাথে যুক্ত রাখার রোডম্যাপ, পথ নকশা।
আর আমি পুরো ভিডিওটা দিতে পারতাম, কিন্তু চাই না যে আপনারা সবাই দাদার ভিডিওটা দেখুন, আমারটা না দাদারটা দেখুন।
এখানে ভোট শুধু একটা ঘটনা, পুরো গল্প না, ঠিক আছে? বর্তমান বাংলাদেশের বাস্তবতা এটা কি জন অসন্তোষ এটা দিয়ে শুরু হয়?
আসলে দাদা আমাদের জন্য অনেক করছে, কিন্তু দুঃখের বিষয় কোনো দল তাকে টানছে না, প্রকাশ্য তাকে ধন্যবাদটুকু দিচ্ছে না।
তা না, শুরু হয়েছে একটা হতাশা দিয়ে, হতাশা দিয়ে, একটা ভ্রম দিয়ে, একটা ভুল দিয়ে সব বদলাইছে মনে হয়, কিন্তু আসলে কিছু বদলায়নি।
আমি পুরো 11 দলের পক্ষ থেকে, আসলে সংস্কারপন্থীর পক্ষ থেকে এবং 24-এ বিপ্লবীদের পক্ষ থেকে দাদাকে অসংখ্য ধন্যবাদ জানাই।
আগের বন্দোবস্ত, আগের রাষ্ট্রযন্ত্র, আগের ক্ষমতার ভাষা, আগের নিয়ন্ত্রণ, সব ঠিক আছে, শুধু মুখ বদলাইছে, দল বদলাইছে।
যে দাদা চাওক আর না চাওক, যেমন সৃষ্টিকর্তা আমাদের সাথে আছেন, তো আল্লাহ তাআলা অনেককেই মানুষের কল্যাণে চাওক অথবা সে না চাওক তাদের সাথে রাখেন।
মানুষ স্পষ্ট দেখতেছে বিএনপি ধীরে ধীরে আওয়ামী লীগের আগের জায়গাগুলো নিচ্ছে, কাঠামো ভাঙতেছে না, দখল বদলাচ্ছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বাস্তবতা হইতেছে তারেক রহমান তো নির্বাচিত প্রাইম মিনিস্টার, কিন্তু তিনি ডিফ্যাক্টো দেশের প্রধান সিদ্ধান্ত কেন্দ্র। এখানে মানুষ বুঝে যায় সমস্যা ব্যক্তি না, সমস্যা হচ্ছে একই রাষ্ট্র একইভাবে চলে।
যারা আল্লাহ তাআলা মানুষের কল্যাণের জন্য কোনো প্রতিদান কখনো নেননি।
এই উপলব্ধিটাই ইলেকশন জার্নির প্রকৃত শুরু।
আল্লাহ তাআলা এমন কিছু সৃষ্টি আছে যারা মানুষের কল্যাণের জন্য কোনো প্রতিদান প্রত্যাশা করে না।
নির্বাচন শেষ না, নির্বাচন দিয়ে নাগরিক তার মালিকানা।
আপনি এরকম একটি স্পেশাল ক্যারেক্টার।
এখানে ইলেকশন জার্নির আর পূর্ণতা। স্লোগান থেকে যাত্রা। এর প্রথম ফেজে কি?
দল ভেঙে যাবে অথবা জোট ভেঙে যেতে পারে,
পরিচয়কে জাগরিত। আমরাই বাংলাদেশ, এটা আমাদের পরিচিতিকে জাগ্রত। এই পর্যায়ে প্রতিশ্রুতি দর্শন বিষয়।
এই ইলেকশনের পর আরও ইলেকশন হতে পারে, অনেক নেতা আসবে, নেতা চলে যাবেন হাদির মতো,
এর লক্ষ্য কি? মানুষ ভোটার না, মানুষকে বলা আপনি একটা পলিটিক্যাল এন্টিটি, রাজনৈতিক সত্তা।
কিন্তু দাদা আপনি থাকবেন, আপনার ভিডিওগুলো থাকবে
2 নাম্বার ফেজে কি? নৈতিক প্রশ্ন, মরাল কোশ্চেন।
এবং অনেক দিন, যত দিন আমরা বেঁচে থাকবো ততদিন আমাদের মাঝে পিনাকি দাদা থাকবেন ইনশাল্লাহ।
এইখানে প্রশ্ন উঠবে, আমরাই যদি বাংলাদেশ হই তাহলে এত অন্যায় কেন, এত অবিচার কেন, এত বেইনসাফি কেন? এখান থেকে আসবে ইনসাফের প্রশ্ন। ইনসাফ মানে ভিক্ষা না, দয়া না, অধিকার ফেরত নাও। মানুষ তখন বোঝে অন্যায়টা তো তাহলে আমার বিরুদ্ধে, বেইনসাফি তো আমার বিরুদ্ধে। আমরাই যদি বাংলাদেশ হই আর এই বাংলাদেশে যদি বেইনসাফি থাকে তাহলে এই বেইনসাফি আমার বিরুদ্ধে, কারণ আমি তো বাংলাদেশ। 3 নাম্বার ফেজ, ইনসাফের কাফেলা। এটা একটা কালেকটিভ জাস্টিসের ফেজ, সম্মিলিত ন্যায়ের যাত্রা। মানুষ বোঝে আমি একা না, আমার অভিজ্ঞতা সবারই।
অবশ্যই এই ইনসাফের কাফেলাকে বেরিয়ে আসতে হবে নির্বাচনে তাদের যোগ্য প্রার্থীদের নির্বাচিত করার জন্য,
এখানে জন্ম নেয় কাফেলার ধারণা। কাফেলা মানে পার্টি না, কাফেলা মানে পোস্টার না, এটা একটা নৈতিক যাত্রা। আমার ভোটটা তো দেওয়া হবে তাকেই যে আইন বানাবে, যেকে আমি সংসদে পাঠাচ্ছি। এটা একটা যাত্রা, যে আইন সমাজে ইনসাফ কায়েম।
যে শহীদের রক্তে নতুন সংবিধান লিখবে।
এই ভোট শুধু ব্যালটের ভোট না, এটা ইনসাফ কায়েমের কাফেলা।
শহীদের, আমরা চাই না যে শহীদের রক্ত
4 নাম্বার ফেজ, আজাদির দরজা।
ধুয়ে মুছে
শেষ পর্যায়ে প্রশ্ন বদলায়।
হারিয়ে যাক।
কে ক্ষমতায় যাবে এটা প্রশ্ন না, বরং আমরা কিভাবে শাসিত হব সেইটা প্রশ্ন হয়ে দাঁড়ায়।
আমরা চাই 1600 প্লাস শহীদের
আজাদি মানে নিজের জীবনের উপরে নিজের কর্তৃত্ব।
রক্ত দিয়ে নতুন সংবিধান লিখতে, নতুন ভবিষ্যৎ গড়তে, নতুন বাংলাদেশ গড়তে।
এখানে নির্বাচন ক্ষমতার উৎস না, এই নির্বাচন হইতেছে আজাদির দরজায় পৌঁছানোর মাধ্যম।
হ্যাঁ,
ইনসাফের কাফেলা দিয়ে আজাদির দরজায় পৌঁছানোর মাধ্যম হইতেছে নির্বাচন।
দরজা চতুর্থ হচ্ছে নির্বাচন।
তাইলে কেন এই যে সিম্পল মেসেজ, আমরা এই বাংলাদেশ, এটা কেন আমাদের জিতাই দেবে?
মানুষকে বুঝাইতে হবে নির্বাচন কোনো নেতা বা মার্কার নির্বাচন নয়, সংসদে যে প্রধানমন্ত্রীর জন্য নয়।
পাঁচটা সিম্পল কারণে জিতাই দেবে। 1 নাম্বার, এটা ঝগড়ার রাজনীতি না।
এই দেখুন, হ্যাঁ,
2 নাম্বার, এটা পরিচয়ের রাজনীতি। 3 নাম্বার, এটা মানুষকে ছোট করে না। 4 নাম্বার, এটা মানুষকে রাষ্ট্র বানায়, মালিক বানায়।
রাষ্ট্র বানায়,
5 নাম্বার, এটা প্রতিপক্ষের মুখে আমাদের ভাষা ঢুকায় দেয়।
আমাদের ভাষা ঢুকিয়ে দেয়।
মানুষ যখন বলে আমরাই বাংলাদেশ, সে আর শুধু ভোটার থাকে না, সে হয়ে যায় মালিক।
আর বিএনপি বলবে সবার আগে সেই বাংলাদেশ।
আর মালিক কখনো ভুল দাঁড়ায় না।
কথা বুঝছেন?
এই নির্বাচন সরকার বদলের না, এই নির্বাচন ঠিক করবে দেশের মালিককে। ওরা বলে সবার আগে বাংলাদেশ, আমরা বলি আমরাই বাংলাদেশ।
প্রথম যুদ্ধ।
যেদিন মানুষ এটা বুঝে যাবে সেদিন আর কাউকে জিততে হবে না, নির্বাচন নিজেই নিজের ফল ঘোষণা করবে। সেই দিনের অপেক্ষায় আমরা থাকবো 12ই ফেব্রুয়ারিতে। ইনকিলাব_জিন্দাবাদ। আমরা কি চাই?
আজাদি, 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 আজাদি।
আমি কি চাই? বাংলা কি চায়? মাটি কি চায়? শহীদ কি চায়? আমরা কি চাই? বাংলা কি চায়? 24 কি চায়? জুলাই কি চায়? আমরা কি চাই? ইনকিলাব কি চায়?
ইনকিলাব কি চাই? আজাদি,
জনতা কি চায়?
আজাদি, আজাদি, আজাদি।
মাটি কি চায়? বাংলা কি চায়?
ইনকিলাব_জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।